আমরা আমাদের চিন্তাধারা এবং সংসারের মতানুসারে আমাদের বিচারকেই বানিয়ে থাকি। যেমন সত্যি কথা বলা আমাদের ধর্ম, আবার অসত্য অর্থাৎ মিথ্যা কথা বলা একটি পাপ। সহনশীলতা ধর্ম এবং ক্রোধিত হওয়া একটি পাপ। যে কোনো জীবের উপকার অথবা জীবের প্রতি দয়া দেখানো ধর্ম এবং জীবের প্রতি নিষ্ঠুরতা একটি পাপ। কিন্তু এটাই কি সত্যি? কখনো কখনো পরিস্থিতি আমাদের এসব কিছুরই বিপরীত করে দেয়। যদি এ সংসারে কোনো ধর্ম থাকে, কোনো পুণ্য থাকে এবং কোনো কিছু মহান হয়ে থাকে, আর তা হলো পরিস্থিতি অনুসারে চলা। জটায়ুকে তো নিশ্চয়ই জানবেন। এই জটায়ু মাতা সীতাকে হরণের সময় রাবণের উপরও ক্রোধ করেছিলেন এবং রাবণের উপর আক্রমণ করেছিলেন। সে সময় জটায়ুর ক্রোধ কোনো পাপ ছিল না। তিনি মাতা সীতার উদ্ধারের কারণে ক্রোধ করেছিলেন, তখন সেটা ধর্মই ছিল। তাই শেষে জটায়ু ভগবান শ্রী রামচন্দ্রের ভালোবাসাকে প্রাপ্ত করতে পেরেছিলেন। এমনও অনেকে আছেন যারা সহনশীলতাকে ধর্ম মনে করে চুপচাপ সবকিছুই সহ্য করে যায় এবং শেষে অশেষ কষ্ট শয্যায় সজ্জিত হন। যদি কোনো পশু অকারণে কারো উপর প্রাণঘাতক প্রহার করে, তবে তাকে তৎক্ষণাৎ মেরে ফেলা কোনো অন্যায় নয় অথবা কোনো পাপ নয়, কারণ আত্মরক্ষাও একটি ধর্ম। নিজের আত্মরক্ষার জন্য তোমার হাতে যদি কারো মৃত্যু হয়, তবে সেটা পাপ নয়, সেটাও একটি ধর্ম। অকারণে ক্রোধ করা অনস্বীকার্য, কিন্তু ক্রোধের কারণে যদি কোনো ভালো কাজ হয় তবে সেটা ক্রোধ নয় এবং সাজাও একটি ধর্ম। এই সংসারে সবথেকে বড় পাপ কি জানেন? এই সংসারের বড় পাপ হলো নির্বলকে সবলের দ্বারা নির্যাতন করা। আর এই সংসারের সবচেয়ে বড় সাজাও হলো নির্যাতিত ব্যক্তির মুখনিসৃত অভিশাপ, যা তোমাকে ভোগ করতেই হবে। আপনারা অবশ্যই কামারকে লোহা গলাতে দেখেছেন তার ভাতির আগুনে। এত শক্ত লোহাকেও গলিয়ে দেয় দুর্বল মৃত পশুর চামড়া দিয়ে বানানো একটি ভাতির আগুন। যদি আপনিও কোনো নির্বল ব্যক্তিকে অত্যাচারিত এবং প্রতারিত করে থাকেন, তাহলে আপনিও সেই নির্বল ব্যক্তির অভিশাপ থেকে নিজেকে বাঁচাতে পারবেন না। শ্রীকৃষ্ণ বলেন, পৃথিবীতে প্রত্যেক ব্যক্তিরই কোনো না কোনো দুর্বলতা রয়েছে।
যেমন কেউ খুব জোরে দৌড়াতে পারেন না, আবার কেউ বেশি ওজন উঠাতে পারেন না, আবার কেউ অনেকক্ষণ পড়ার পরেও সেটাকে মনে রাখতে পারেন না। এমনই আরও অনেক উদাহরণ রয়েছে। আপনি কি এমন ব্যক্তির সাক্ষাৎ পেয়েছেন যিনি জীবনে সব কিছুকেই প্রাপ্ত করতে পেরেছেন? জীবনে কোনো কিছুই পূর্ণ নয়। নির্বলতা জন্মের থেকে অথবা ভাগ্যের ফলেও হতে পারে। তাই অনেকেই এই নির্বলতাকেই জীবন সঙ্গী করে সুখ দুঃখে তার জীবন কাটিয়ে দেয় এবং সেটাকেই তার জীবনের মর্যাদা বানিয়ে দেয়। আবার কেউ এমন মানুষও রয়েছেন যারা তাদের পুরুষতা যারা তাদের পুরুষার্থ এবং পরিশ্রম দ্বারা নির্বলতাকে পরাজিত করে সর্বশ্রেষ্ঠ হয়ে যান। এই কথার অর্থ হল যে ভগবান নির্বলতা দিয়ে থাকেন কিন্তু ভগবান নির্বলতা দিয়ে থাকেন কিন্তু মর্যাদা মনুষ্য নিজেই তৈরি করে থাকেন। শ্রীকৃষ্ণ বলেন, লড়াই তো দুই ব্যক্তির মধ্যেই হয়ে থাকে, কিন্তু সেই লড়াইয়ে বিজয়ী হন কেবল একমাত্র একজন ব্যক্তি। সেই লড়াইয়ে বিজয়ী হন কেবল একজন ব্যক্তি। শক্তিশালী তো উভয়ই হয়ে থাকেন, জ্ঞানও দুজনেই প্রাপ্ত করেন, কিন্তু একজনই কেন বিজয়ী হন? এর কারণ কি আপনি জানেন? মনে করুন দুই ধরনের লোহা আছে, এক ঠান্ডা আর অপরটি গরম। কামার সাধারণত ঠান্ডা লোহা দিয়েই গরম লোহাকে কেটে থাকেন। মানুষের জীবনেও একই নিয়ম লাগু হয়। যার মনের মধ্যে হিংসা, ক্রোধ, সে গরম লোহার মতোই হয়ে থাকেন। আর যার মনের মধ্যে স্থিরতা এবং শান্ত মস্তিষ্ক রয়েছে, সে ঠান্ডা লোহা সে ঠান্ডা লোহার মতো, সেই পারে গরম লোহাকে কাটতে। জীবনের সংগ্রামে যদি আপনি বিজয় প্রাপ্ত করতে চান, তাহলে নিজের মনকে শান্ত রাখুন, কারণ হিংসার ক্রোধ মানুষকে দুর্বল করে দেয়। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।